ফজরের যে রাকাত সুন্ন এই সুন্নাথ হলো সারা জীবনের সমস্ত সন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাথ হলো ফজরের নামাজের আগের ফরজের আগের যে রাকাত সুন্নত এই জন্য নবী গেম সোম বলছেন না দাদা ওয়ানও দরদ তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই রাকাত নামাজ ছাড়বানা সফরে সাধারণত সোমনাথ নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইমগন্ত বলেছেন যে সফরের সোমনাথ আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোনো সোন না পড়লেও ফজরের আগের দুটাকা সন্মাত পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য জন্য ফজরের নাগের দুটাকা সন্ন্যতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফদের সুন্নাত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর হলো পরে আমি এই সুন্নাটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পর পর সালাম ফেরানোর পর ইমামের সাথে নামাজ শেষ করি তারপরে পড়ব নাকি আরও দেরি করে পড়ব আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ সুন্না ত্যাগ করেছেন সেই জন্য এটা করা উচিত না আবি কেমিস একবার জবর আগের সন্ন্যত পড়তে পারেন নাই মেহমান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন তো আমাদের ছোঁয়া অনেক কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের সন্ন্যত প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজর সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পয়ের বিশ মিনিট পর এর শাকের নামাজ রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জবাব রাগ পর্যন্ত আপনি পড়লেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত একেবারে পড়তে পারে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলো ফদরের নামাজের পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছেন যেটা দায়িক আলোচনা অনেক বিস্তারিত আলোচনা করা যেতে পারে সাল সাল্লামটি আদি হয়েছে ফদর নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কি বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনার বিষয় শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় এসতেলাপে রোড উঠে আমরা ফজরের ফরজ নামাজের পর এর ফক্ত পক্ত হবে সূর্যটা বৃষ্টি পথ তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়ব তখন যদি পান পড়লেন না আপনি জোর ব্যাগ দিয়ে পড়ে দিলেন এটা উদ্যাম আর যদি একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার কাছে সম্ভাবনা না থাকে আর ফজরের সুন্নতের পর কোন পড়ে ফেলেন তো অনেক আমাদের মধ্যে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে আপনি ওই সূর্য ঝার পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা